স্মার্টফোনের দুনিয়ায় বাজেট অনুযায়ী সবসময় পোকো আলাদা পরিচয় তৈরি করেছে। আর সেই ধারাবাহিকতায় আগস্ট, মানে বর্তমান মাসে 2025-এ লঞ্চ হলো Poco M7 Plus 5G। Launch হওয়ার পর থেকেই ফোনটি আলোচনায় রয়েছে, কারণ কম দামে বিশাল ব্যাটারি, শক্তিশালী প্রসেসর, হাই রিফ্রেশ রেটের ডিসপ্লে সবকিছুই অফার করেছে এই ফোনটি। চলুন তাহলে একে একে সব দিকগুলো দেখে নিই ফোনটি আসলে কেমন। তবে মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। ফোনটি আগস্ট মাসে 2025 এর মাঝামাঝি প্রথম ভারতে লঞ্চ হয়েছে। বাংলাদেশে এখন আনুষ্ঠানিকভাবে লঞ্চ হয়নি, তবে খুব শীঘ্রই পাওয়া যাবে বলে ধারণা করা যাচ্ছে। ফোনটির ডিজাইন ও বিল্ড কোয়ালিটি। Poco M7 Plus 5G ফোনটির ডিজাইন একদম ফ্ল্যাট স্টাইলের। ব্যাক সাইডে গ্লাস লুকের প্লাস্টিক ফিনিশ দেওয়া হয়েছে। হাতে ধরলে প্রিমিয়াম ফিল পাওয়া যাবে। অন্যদিকে ফোনটির ওজন হচ্ছে 225 গ্রাম। বড় ব্যাটারি থাকার কারণে ওজন কিছুটা বেশি হলে হাতে বেশ ব্যালেন্স মনে হয়। এছাড়াও ফোনটিতে IP64 rating support রয়েছে, মানে পানি ও ধুলোবালি প্রতিরোধে নিরাপদ থাকবে ফোনটি। এখন কথা বলা যাক ফোনটির ডিসপ্লে নিয়ে। এই ফোনটিতে রয়েছে 6.9 inch full HD+ LCD display, যার রিফ্রেশ রেট 144 Hz। বড় ডিসপ্লে ও হাই রিফ্রেশ রেটের কারণে গেমিং বা ভিডিও দেখার অভিজ্ঞতা হবে একদম স্মুথ। ডিসপ্লেটি গরিলা গ্লাস 3 দ্বারাও সুরক্ষিত। আর পোকো এর ওয়েট টাচ টেকনোলজি থাকার কারণে হাতে ভেজা থাকলে স্ক্রিন টাচ ভালোভাবে কাজ করবে, এতে কোনো সমস্যা হবে না। এখন আসা যাক ফোনটির পারফরমেন্স নিয়ে। এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon 6s Gen 3 4 nanometer processor। এই ফোনটিতে স্টোরেজ অপশনে দেওয়া হয়েছে 6 GB RAM plus 128 GB storage, 8 GB RAM plus 128 GB storage। ফোনটি চলে সর্বশেষ অ্যান্ড্রয়েড 15 ভিত্তিক হাইপার OS এ, যা আরও স্মুথ ইউজার এক্সপেরিয়েন্স দেবে। দৈনন্দিন কাজ থেকে শুরু করে হেভি গেম পর্যন্ত সব জায়গাতেই ফোনটির পারফরমেন্স খুবই শক্তিশালী। এবার কথা বলা যাক ফোনটির ব্যাটারি নিয়ে। এই ফোনের সবচেয়ে বড় আকর্ষণ হলো 7000 mAh battery. এত বড় ব্যাটারি একবার চার্জে সহজেই 2 দিন পর্যন্ত টিকে যাবে এবং 33 ওয়াট ফাস্ট চার্জিং। এবার কথা বলা যাক ক্যামেরা নিয়ে। ফোনটির পেছনে রয়েছে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং ফোনটির সামনে রয়েছে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ডে লাইটেও ছবির রং ও ডিটেলস খুবই ভালো আসে, তবে লো লাইট বা লাইট ফটোগ্রাফিতে কিছুটা পারফরমেন্স ভিন্ন আসতে পারে। Audio feature dual speaker support রয়েছে, 3.5 mm headphone Jack নেই, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও রয়েছে।
6 GB plus 128 GB ভ্যারিয়েন্টে 13,999 টাকা এবং 8 জিবি প্লাস 128 জিবি ভ্যারিয়েন্টে 14,999 টাকা। এই ফোনটি বাংলাদেশে লঞ্চ হলে এর দাম হতে পারে আনুমানিক 18,000 থেকে 20,000 টাকার মধ্যে। এই ফোনটির ভালো দিক যেমন বিশাল ব্যাটারি, 7000 এমএএইচ ব্যাটারি, 144 Hz display, Snapdragon শক্তিশালী প্রসেসর। তবে এই ফোনটির কিছু মন্দ দিকও রয়েছে। অ্যামোলেড ডিসপ্লে নেই, এলসিডি ব্যবহার করা হয়েছে, ক্যামেরা পারফরমেন্স লাইটে তেমন ভালো নয়, অডিও জ্যাক নেই, ওজন একটু বেশি। তবে এই তিনটি মন্দ দিক ছাড়া আমার কাছে ফোনটি মোটামুটি ভালোই লেগেছে। তাই বলা যায়, সব মিলিয়ে Poco M7 Plus 5G হলো বাজেট সেগমেন্টের একটি পাওয়ারফুল স্মার্টফোন। বিশেষ করে যারা চান দীর্ঘমেয়াদী ব্যাটারি এবং high refresh rate display, fast performance, তাদের জন্য এটি একটি অসাধারণ অপশন ফোন। তবে হ্যাঁ, এখানে একটা কথা না বললেই নয়, এই ফোনটি একটু ভারী হবে, কারণ যেহেতু হচ্ছে ফোনটার ব্যাটারি হচ্ছে 7000 এমএএইচ ব্যাটারি, এজন্য একটু ফোনটা ভারী হবে। তো দর্শক, এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভিডিওটা যদি সত্যি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।